আচ্ছা আব্বা।
হ্যাঁ বল।
মানুষ গান বাজনার ভিডিও শেয়ার করে, ইসলামী ভিডিও কেন শেয়ার করে না?
আরে মানুষ কিভাবে ইসলামী ভিডিও শেয়ার করবে? তুই কি হাদিসটি শুনিসনি? কিয়ামত যখন অতি নিকটে, তখন মানুষ গান বাজনা, বিনোদন এসব নিয়ে বেশি ব্যস্ত থাকবে। তোর হয়তো এই হাদিসটা জানা নেই।
তাহলে কি কিয়ামত অতি নিকটে?
হ্যাঁ অবশ্যই, কিয়ামত আমাদের কাছে অনেক নিকটে। আমরা মানুষ হয়ে আজ লজ্জিত, মুসলমান জাতি হয়ে আজ আমরা লজ্জিত। আমরা আমাদের আল্লাহকে ভুলে গেছি, আমরা কোনো ইসলামী ভিডিও শেয়ার করি না।